sylhet মহানগরে সড়কের বিশৃঙ্খলা দূর করতে নতুন একটি সহ বেশ কয়েকটি নির্দেশনা জারি করেছেন মেট্রোপলিটন পুলিশের নবাগত কমিশনার মোহাম্মদ রেজাউল করিম। নির্দেশনাগুলো বাস্তবায়নের স্বার্থে ও সচেতনতা সৃষ্টির লক্ষ্যে 23 সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন তিনি। এই সময়ে smp র ট্রাফিক বিভাগের পক্ষ থেকে মাইকিং সহ বিভিন্নভাবে প্রচারণা চালানো হয়েছে। পুলিশের নির্দেশনা অনুযায়ী আজ মঙ্গলবার থেকে sylhet মেট্রো এলাকার বাইরের cng চালিত অটোরিকশাগুলো ভিতরে প্রবেশ করতে পারবে না। তবে রোগী বহনকারী বা জরুরি প্রয়োজনে কেউ বাইরের অটোরিকশা নিয়ে মেট্রোতে প্রবেশ করতে পারবেন। গতকাল smp র ট্রাফিক শাখার উপকমিশনার বিএম আশরাফ উল্লাহ তাহের জানিয়েছেন, মেট্রো এলাকার বাইরের মালিকানাধীন cng চালিত অটোরিকশাগুলো sylhet ঢাকা মহাসড়ক দিয়ে আসলে দক্ষিণ সুরমার চণ্ডীপুলে, sylhet জকিগঞ্জ, sylhet ফেঞ্চুগঞ্জ সড়ক দিয়ে আসলে দক্ষিণ সুরমার হুমায়ুন রশিদ চত্বরে, sylhet তামাবিল মহাসড়ক দিয়ে আসলে মহানগরের টিলাগড়ে, sylhet কোম্পানীগঞ্জ সড়ক দিয়ে আসলে আম্বরখানা এবং sylhet সুনামগঞ্জ আঞ্চলিক সড়ক দিয়ে আসলে মদিনা মার্কেট এলাকায় থামতে হবে। এসব স্থানে মঙ্গলবার সকাল থেকে চেকপোস্ট বসাবে ট্রাফিক পুলিশ। প্রথমে পুলিশের এই নির্দেশনা মানাতে কাউন্সিলিং করা হবে এবং পরবর্তীতে না মানলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Desk report, TheWallNews.